Good evening and welcome back to my channel Jaya's world. আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আমার কাছে দূরের যে যেখান থেকে আমার এই কথাগুলো শুনছে সবাইকে অনেক অনেক ভালোবাসা, সম্মান, প্রণাম জানিয়ে আমি শুরু করতে চলেছি আজকের একটা কাহিনী। না, এটাকে কাহিনী বলা চলবে না, এটা কিন্তু একদম সত্যি সত্যি ঘটনা। চলুন শোনা যাক। বাড়ির এই কয়েকটি জিনিস জ্যৈষ্ঠ মাসে কাউকে দান করা চলবে না, সে যতই আপনজন হোক না কেন, চাই যতই চাক না কেন আপনার কাছে একদম দান করা চলবে না। আর শুধুমাত্র দান করা নয়, ওই জিনিসগুলো কিন্তু কাউকে ব্যবহার করতেও দেওয়া যাবে না। মানুষ জেনে না জেনে অনেক ভুলই করে থাকে, সেটা আমিও করে থাকি। তো সেই কাজগুলো করলেই কিন্তু মা লক্ষ্মী অসন্তুষ্ট হন আর কিন্তু চঞ্চলা হয়ে গৃহত্যাগ করে দেন। চলছে জ্যৈষ্ঠ মাস। এই জ্যৈষ্ঠ মাস কিন্তু লক্ষ্মীনারায়ণের মাস, এই জ্যৈষ্ঠ মাস বজরংবলীর মাস। আর বন্ধুরা, এই জ্যৈষ্ঠ মাস কিন্তু সূর্য দেবতারও মাস।
এই জ্যৈষ্ঠ
জ্যৈষ্ঠ মাসের কিছু নিয়ম বিধি আছে, সেইগুলো কিন্তু সনাতনধর্মী সবাইকেই মেনে চলা উচিত। দান দক্ষিণা করা কিন্তু খুব পূর্ণ কাজ, কিন্তু সেই দান দক্ষিণা করারও কিন্তু নির্দিষ্ট কিছু জিনিস আছে আর নির্দিষ্ট কিছু সময় আছে। আর যেই জিনিসগুলো দান করা উচিত আমরা সেই জিনিসগুলোই কিন্তু দান করব। আর যেই জিনিসগুলো উচিত নয় সেগুলো কিন্তু আমরা একদম দান করব না। সেইগুলো দান করলে গৃহের কিন্তু অমঙ্গল হয়। আরেকটা কথা মনে রাখতে হবে, আপনার দান করা কোনো জিনিস যেন আপনার ব্যবহার করা না হয়। আর রীতিমতো এটাই বলতে চাইছি যে জ্যৈষ্ঠ মাসে আপনার ব্যবহার করা কোনো জিনিস দান করবেন না, আর এই জিনিসগুলো তো ভুলেও নয়। কী কী জিনিস দান করলে চরম বিপর্যয় হয়? সেই বিপর্যয় বলতে গেলে রোগ ভোগেও কিন্তু মানুষ ভুগতে পারে। তাহলে চলুন জানা যাক। আর ওই কথাগুলো বলার আগে আমার সকল বন্ধুদেরকে একটা কথাই বলতে চাই যে এই ভিডিওটা একদম না টেনে, মানে না স্কিপ করে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর পুরোটা দেখার পর যদি ভালো লাগে তবে একটা লাইক দেবেন, আর না ভালো লাগলে দরকার নেই, কেমন? আর যদি খুব ভালো লেগে যায় তাহলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। আর আপনারা যদি একটু কমেন্ট করেন তাহলে ওখানে শুধু লিখে দিয়ে দেবেন জয় মা লক্ষ্মীর জয়। বন্ধুরা, প্রথম যে জিনিসটি আপনি দান করবেন না বা ওটা ব্যবহার করতে দেবেন না সেটি হলো আপনার ব্যবহার করা সিঁদুর, যেটি থেকে আপনি প্রতিদিন সিঁদুর পরে থাকেন। বন্ধুরা, সিঁদুর হলো বিবাহিত রমণীর সৌভাগ্যের প্রতীক, যেটি সে প্রত্যেক দিন পরে তার স্বামীর মঙ্গল কামনা করে, তার সংসার যেন সুখে থাকে সেই কামনা করে। বিবাহিত রমণীর বিবাহের যে প্রক্রিয়াটি সম্পূর্ণ হয় সেটি কিন্তু সিঁদুরদানের মাধ্যমেই সম্পূর্ণ হয়ে থাকে।
তাই বন্ধুরা, সিঁদুর হচ্ছে আপনার সৌভাগ্য, আপনার স্বামীর আয় উন্নতির প্রতীক। তাই আপনার ব্যবহার করা সিঁদুর অন্য কোনো রমণীকে একদম ব্যবহার করতে দেবেন না। অনেক সময় এমন হয় যে আপনার কোনো নিকটতম আত্মীয় স্বজন কিংবা কোনো বোন বান্ধবী এসেছেন যে আপনার কৌটো থেকে সিঁদুর পরছেন, তখন তার কাছে আপনি ক্ষমা চেয়ে নেবেন, কিন্তু আপনার ব্যবহৃত সিঁদুরের কৌটো থেকে সিঁদুর পরতে একদম দেবেন না। যদি আপনার ব্যবহার করা সিঁদুর আপনার বাড়িতে যে এসছে তাকে যদি আপনি পরতে দেন, তাহলে হলো আপনার বাড়ির লক্ষ্মী আপনি তাকে দান করে দিলেন। এর ফলে আপনার স্বামীর পরমায়ু, আয় উন্নতি সব ভালো দিকগুলোর বাধা আসতে পারে। দ্বিতীয় যে জিনিসটি আপনারা দান করবেন না সেইটি হলো বেলা বারোটার পরে কাউকে চাল দান করবেন না। অনেক সময় বেলা বারোটার পরে ভিখারিরা কিন্তু ভিক্ষে করতে আসে, তাকেও তাদেরকেও কিন্তু দেয়া চলবে না। চাল রান্নাঘরে থাকা মানেই হলো সেই বাড়িতে মা লক্ষ্মী আর মা অন্নপূর্ণা বিরাজ করে আছে। যদি ভিখারি আসে তাকেও কিন্তু সেই সময় দেওয়া চলবে না। আর একটা কথা একটু আগেও বললাম সেই কথাটা, আর একটা কথা মনে রাখবেন যে বৃহস্পতিবার দিন কিন্তু বাড়ির অন্য কাউকেই দান করা উচিত নয়। যদি বেলা বারোটার পর কেউ চাল চাইতে আসে, সেক্ষেত্রে আপনি ওই ব্যক্তিটিকে অনুরোধ করুন সেই ব্যক্তিটি যেন আপনার বাড়িতে দুমুঠো ভাত খেয়ে যান, কিন্তু আপনি তাকে চাল দান করবেন না। বাড়ির বাড়ির চাল হচ্ছে লক্ষ্মীর স্বরূপা, তাই সেই লক্ষ্মীর স্বরূপাকে যখন তখন যার তার হাতে তুলে দেওয়া একদমই ঠিক নয়। তৃতীয় যে জিনিসটি আপনারা কাউকে দান করবেন না সেটি হলো আপনার পুজোর বাসন আর আপনার গয়নাগাটি। হ্যাঁ বন্ধুরা, আপনারা একদম ঠিক শুনেছেন। আমরা যখন কোনো জিনিস ব্যবহার করি সেই জিনিসটির মধ্যে তখন কিন্তু কোনো পজিটিভ কিংবা নেগেটিভ এনার্জি কাজ করে। বাড়ির bastu তে সেটার কিন্তু খুব বেশি প্রভাব থাকে। বাড়ির ঠাকুর ঘর হচ্ছে বাড়ির একটি পবিত্রতম জায়গা, যেখানে আপনি নিত্যদিন ঠাকুরের আরাধনা করছেন। আর ঈশ্বরের আরাধনা করতে যেই জিনিসগুলো আপনার প্রয়োজন তার মধ্যে প্রধান জিনিস হলো ঠাকুরের থালা বাসন। পুজোর থালা বাসনের মধ্যে যেমন ধরুন প্রদীপ, ধুনুচি, ঘণ্টা, এগুলো কিন্তু অনেক পজিটিভ এনার্জি বহন করে আনে। এইগুলো কাউকে দান করলে কিন্তু তার সাথে সাথে আপনার বাড়ি থেকে এই পজিটিভ এনার্জিগুলো তার সাথে চলে যায়। আর এইগুলো কিন্তু খুবই খারাপ। আপনি এটা এই কাজটা করে দেখুন, দেখবেন, আমি বলছি না আপনাকে করতে, কিন্তু করে দেখবেন আপনার কিন্তু খারাপ ছাড়া ভালো হবে না। আর আমি চাই না মা লক্ষ্মী কারোর ওপর রুষ্ট হোক। তো আপনার ব্যবহার করা গয়নাও যদি কাউকে দেন সেক্ষেত্রে কিন্তু সেই ক্ষতিটা আপনারই হবে।
আপনার বিপদে আপদে কিন্তু সোনা একটা মানে কাউকে বন্ধক দিয়ে কিন্তু আপনি টাকা এনে সেই বিপদ থেকে উদ্ধার পান। তাহলে কি সোনা কিন্তু আপনার বিপদের বন্ধু, তাই জন্য অপাত্রে সোনা কখনোই দান করা উচিত নয়। আর পুজোর থালা বাসন কিন্তু তামা বা পিতলেরই হয়ে থাকে। আর আমরা ধনতেরাস বলুন আর অক্ষয় তৃতীয়া বলুন, এই সমস্ত সময়ে কিন্তু আমরা এগুলো কিনে নিয়ে আসি। কারণ কি, এই সময় আনলে পরে বাড়িতে কিন্তু মনে হয় যেন পজিটিভ এনার্জি বহন করে আমরা নিয়ে এসেছি। তাই এই জিনিসগুলো কাউকেই দান করা উচিত নয়। আর একটা কথা আপনারা মনে রাখুন, যে আপনার কাছে পুজোর বাসন চাইতে এসেছে সে তো আর একদিন পুজো করবে না তার বাড়িতে। তার বাড়িতে আমরা সনাতনী হিন্দু ধর্মের মানুষ, আমাদের বাড়িতে কি হয়, বারো মাসে তেরো পার্বণ লেগেই আছে। তাহলে একবার যদি একটু অর্থ খরচ করে যদি কিছু পুজোর বাসন কিনে নেন, তাহলে তো আর কারো কাছে চাইতে হয় না, না? তাই পুজোর জিনিস দেওয়া বন্ধ করুন। আর আপনার প্রতিবেশী কিংবা আত্মীয় যেই বাসন নিতে আসুক না কেন, তাকে এই কথাটা বোঝান যে পুজো সব সময় নিজের বাসন দিয়ে করাই কিন্তু খুব ভালো। আর এটা সত্যি সত্যি আপনি যে তাকে দেবেন না সেই জন্য নয়, কিন্তু সত্যি নিজের বাসন দিয়ে করা কিন্তু এটাই ঠাকুর চায়। চতুর্থ যে জিনিসটি দান করবেন না সেটি হচ্ছে টাকা পয়সা। আপনারা দেখবেন আপনার বাড়ির আশেপাশে এমন কিছু লোক আছে যারা টাকা পয়সা ধার নেওয়ার জন্য এক পা এগিয়ে থাকে সব সময়।
বন্ধুরা, মানুষের
কিন্তু অর্থের অভাব চিরদিনই থেকে যায়, আর যারা ধার নেয় তাদের কিন্তু ধার নেওয়ার একটা স্বভাব থেকে যায়। আর আপনি কোনো দিন সেই ধার নেওয়া থেকে তাকে বিরত করতে পারবেন না। আর আপনি যদি একবার তাদেরকে টাকা দেন তাহলে কি হবে, আপনার কাছ থেকে চাওয়ার যে একটা আশা সেটা কিন্তু ওদের কাছে থেকে যাবে। মানুষ প্রকৃত অর্থে কিন্তু স্বার্থপর। কেন বলবো? আপনার পরম বন্ধু বা পরম মিত্র, তার দরকারে অদরকারে আপনি তাকে টাকা দিয়ে সাহায্য করেন, কিন্তু দেখা গেল আপনি সপ্তাহে ছ দিন তাকে সাহায্য করলেন, কিন্তু সাত নম্বর দিনে আপনি তাকে কিছুই সাহায্য করতে পারলেন না। তখন ওই যে আপনি তাকে ছ দিন সাহায্য করেছিলেন সেটা কিন্তু সে ভুলে গিয়ে সাত নম্বর দিনে যে আপনি তাকে সাহায্য করতে পারলেন না সেটা কিন্তু আজীবন সে মনে রেখে দেবে। তাই কিছু কিছু মানুষ আছে তাদের খিদে চিরদিন বন্ধ হবে না, আপনি যতই খাওয়াবেন ততই সে খেয়ে যাবে। তাই বন্ধুরা আবারও বলছি, অপাত্রে অর্থদান করা বন্ধ বন্ধ করুন। তা বন্ধুরা, আমি এটা বলছি না যে আপনার প্রতিবেশী বা পরম আত্মীয় বিপদে পড়েছে, যেমন মেডিকেল কোনো ব্যাপারে যদি টাকার প্রয়োজন হয় সেক্ষেত্রে কিন্তু আপনাকে টাকা দান করতে হবে যদি আপনি পারেন। আর হ্যাঁ, দান যখন করবেন তখন কিন্তু সে মানে চিকিৎসা ক্ষেত্রে যখন দান করবেন তখন সেই টাকাটা পাওয়ার আশা নিয়ে কিন্তু দান করবেন না। হ্যাঁ, কেউ যদি আপনাকে ফেরত দিতে চায় সেক্ষেত্রেও আলাদা, কিন্তু আপনি যখন তাকে অসুস্থতার জন্য টাকা দেবেন, তখন কিন্তু পাওয়ার আশা ছেড়েই তাকে দান করতে যাবেন।
আর এই টাকা পয়সা এমন একটা জিনিস, সম্পর্ক নষ্ট করার একদম মূলে হচ্ছে এই টাকা পয়সা। ভাইয়ে ভাইয়ে সম্পর্ক নষ্ট হয়, বোনে বোনে সম্পর্ক নষ্ট হয়, আর তারপরে সম্পত্তি সম্পত্তি টাকা পয়সা এই সমস্ত কিন্তু সম্পর্ক নষ্ট করার একদম এক নম্বর চাবিকাঠি।
আর একটা কথা বলে রাখি, কেউ কোনো শখ পূরণের জন্য যদি গয়না কেনার জন্য হয়, বাড়ি করার জন্য হয়, জামা কাপড় কেনার জন্য হয়, গাড়ি কেনার জন্য হয়, এই সমস্ত ক্ষেত্রে তো টাকা দান করা একদমই যাবে না। এগুলোকে দান করা মানে আমি বলবো অপাত্রে দান করা। কারোর যদি কোনো শখ পূরণ করতে হয় তাহলে নিজে খেটে ইনকাম করে সেই শখ পূরণ করুক, কিন্তু আপনার কাছ থেকে ধার নিয়ে নয়। কিন্তু আবারও বলবো, এমার্জেন্সি বেসিসে যদি আপনি টাকা দান করেন সেক্ষেত্রে কিন্তু পাওয়ার আশা ছাড়াই আপনি দান করবেন। পাওয়ার আশা ছাড়া এক্ষেত্রে বলছি কারণ হচ্ছে আপনার সেইটুকু ক্ষমতা আছে, মা লক্ষ্মী আপনাকে সেই ক্ষমতাটুকু দিয়েছেন, তাই জন্যই বললাম। আর যদি কেউ আপনাকে পরে ফেরত দিতে চায় তাহলে অবশ্যই আপনি নিতে পারেন।
আবারও মনে করিয়ে দিই বন্ধুরা, জ্যৈষ্ঠ মাস চলাকালীন কাউকে টাকা ধার দেবেনও না, আর কারোর কাছ থেকে টাকা ধার নেবেনও না।
গৃহস্থ বাড়ির এমন কিছু জিনিস আছে যেগুলো সন্ধ্যার পরে দান করা একদমই উচিত নয়। যে কোনো সাদা রঙের জিনিস একদম দান করা যাবে না। সেখানে দুধ, মাখন, দই এই সমস্ত জিনিসও হতে পারে। এই সমস্ত জিনিস তো আর কেউ ধার নিতে আসে না, তাও বলে দিলাম। আরও কিছু জিনিস আছে, যেমন ধরুন কালো তিল, সর্ষের তেল, এই সমস্ত জিনিসগুলো সন্ধ্যের পরে একদম দান করা চলবে না। যদি কারোর একান্তই প্রয়োজন হয় সে দোকান থেকে এই জিনিসগুলো কিনে নিতে পারে। এই সমস্ত জিনিসগুলো সন্ধেবেলায় দান করলে কিন্তু আপনার পরিবারের বাস্তুতে চরম প্রভাব ফেলতে পারে। অন্য কারোর মঙ্গল করতে গিয়ে আপনার নিজের পরিবারের নিজের জীবনে অমঙ্গল টেনে আনবেন না। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আমার মনে হয় আজকের ভিডিওটি শুনে আপনাদের কোথাও না কোথাও একটুখানি উপকার হলো, আর ভালো তো অবশ্যই লাগলো। দেখুন কতটা আমি কন কনফিডেন্টের সাথে বলছি যে আপনাদের ভালো লাগলো। জানি না কার কার খারাপ লেগেছে, কার কার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কিন্তু একটা কমেন্ট করে জানাবেন, আর কমেন্টে কিন্তু জয় মা লক্ষ্মী লিখতে একদম ভুল করবেন না। তাহলে আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা লক্ষ্মী।